ডিমান্ড ছিল যে থাকার জন্য রুম ফ্রিতে দেওয়া হোক, তো আমরা কিন্তু ব্যবস্থা করে দিয়েছিলাম। এবং তারপর আবার ডিমান্ড হলো যে স্যালারি একটু বাড়ানো হোক, স্যালারি কম আছে। স্যালারি কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু স্যালারি বাড়ানো হয়েছিল Mitar- এক্সচেঞ্জের জন্য, এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে অনেকবারই ফোন করা হয়েছিল, ঠিক আছে। তার মধ্যে তিনটে ক্যান্ডিডেট এখনও ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা ওটা মেসেজ করেন আর কি, ঠিক আছে। এবং হোয়াটসঅ্যাপে অনেক ধরনের মেসেজ করেন, কাজের অফার চান, আমরা কিন্তু তাদেরকে আর দিই না ওই সমস্ত ক্যান্ডিডেটকে, ঠিক আছে। তো অন্য কাজের জন্য তারা করতে চাইছেন, ইন্টারেস্টেড আছেন, এটা ওটা সব জানান, ঠিক আছে। তো তাদের তাদেরকে আমরা দিইনি, কারণ ওই সমস্ত ফালতু ক্যান্ডিডেটকে মানে শুধু সময় নষ্ট শুধু নয়, এমনকি মানে রিক্রুটমেন্ট মানে আরও যে সমস্ত বেকার ছেলেমেয়ে যারা রয়েছেন আর কি, তাদের তো পেটের মানে মানে তাদের পেটের ভাত বন্ধ করে দিলাম। তো যাক এই বিষয়। এবং তারপর আবার ডিমান্ড ছিল যে আমাদেরকে ইন্স্যুরেন্স দিতে হবে, ঠিক আছে। তো ইন্স্যুরেন্সের জন্য কিন্তু আমরা আবেদন করেছিলাম এবং কোম্পানি থেকে বলছে যে কিছুদিন কাজ করুক, তারপরে কিন্তু আমরা এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবো, ঠিক আছে। অন্তত ক্যান্ডিডেটকে মিনিমাম ছ মাস কাজ করতে হবে, তারপর আমরা চিন্তা ভাবনা করবো। তো যাক এই ছিল মূল বিষয় আর কি। তো তারপরেও কিন্তু কাজ তো করেনি, মানে বিভিন্ন ধরনের এটা চাই ওটা চাই সেটা চাই ফ্রিতে দেওয়ার পরে এ ধরনের এক্সকিউজগুলো হয়েছে। তো এবারে কিন্তু পুরোপুরি সিস্টেমটা কিন্তু আমরা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। শুধু একটা কাজের ক্ষেত্রে না, এরকম অনেক কাজের ক্ষেত্রে কিন্তু আমরা ফ্রিতে রিকমেন্ড করেছিলাম, যেখানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট কিন্তু বহুত মানে ফালতু সময় নষ্ট করেছে। সোলার প্যানেলের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টের সাইডে স্ক্রিনে দেখাচ্ছি আর কি, চ্যানেলে ভিডিও দেওয়ার আছে, দেখতে পারবেন। দু মাস থেকে তিন মাস পিছনে ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা কাজই কিন্তু আমরা এই ধরনের কিন্তু কোনো রকমের চার্জেস ছাড়াই, কোনো রকমের ছাড়াই কিন্তু আমরা রিকমেন্ড করে এসেছি, ঠিক আছে। প্রচুর ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চারশোর ওপরে ভিডিও রয়েছে, ঠিক আছে, চারশোর ওপরে ভিডিও রয়েছে, দেখে নেবেন। তো যাক আজকে যে কাজের বিষয়টা রয়েছে এটা হুগলি ডিস্ট্রিক্টে কিন্তু রয়েছে, হুগলি ডিস্ট্রিক্টে। তো হুগলি ডিস্ট্রিক্টে কিন্তু দুটো ইলেকট্রিক অফিসের ওপর রিক্রুটমেন্ট হবে, দুটো অফিস থেকে কিন্তু কাজ স্টার্ট হবে, ঠিক আছে। তো ছেলেরা কিন্তু এখানে আবেদন করবেন, যেহেতু একটা ইলেকট্রিকের ব্যাপার, মেয়েরা কেউ আবেদন করবেন না, ঠিক আছে। তো যাক ছেলেরা আবেদন করবেন। এখানে যে মিটারের যে এক্সচেঞ্জ যেটা রয়েছে, মানে পুরনো Mitar- যেটা রয়েছে, সে পুরনো মিটারটাকে খুলে আপনাকে নতুন Mitar- লাগিয়ে দিতে হবে। এবার আসি যে আপনি যে মিটারটা যে চেঞ্জ করবেন, আপনার কাছে কিন্তু গভর্নমেন্ট থেকে কোম্পানিকে, মানে আপনি যে কোম্পানি আন্ডারে কাজ করবেন সে কোম্পানিকে কিন্তু লিস্ট দেবে, সেই লিস্টে কিন্তু তার নাম ঠিকানা সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। সেই অনুযায়ী আপনি যাবেন, সেই ক্যান্ডিডেটের মিটারটা এক্সচেঞ্জ করে নতুন Mitar- লাগিয়ে দেবেন। আচ্ছা এইবারে ওই যে লাগিয়ে দিলাম, কতক্ষণ সময় লাগবে? পনেরো থেকে কুড়ি মিনিট, ঠিক আছে। যেখানে আমাদের কিন্তু বারাসাত মধ্যমগ্রামে ক্যান্ডিডেটরা যারা ফিডব্যাক দিয়েছিলেন, ঠিক আছে, তো পনেরো থেকে কুড়ি মিনিট লাগছে। তারপরে যখন পুরনো হয়ে যাচ্ছে আর কি, আর একটু কম সময় লাগছে। এবং প্রথম প্রথম কিন্তু আরও বেশি সময় লাগতে পারে নতুন ক্যান্ডিডেট যারা কাজের এক্সপিরিয়েন্স নেই। তো আগেরবারে কিন্তু আমরা madhyamik pass এ কিন্তু করেছিলাম, অনেক ক্যান্ডিডেট কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করেছে। যারা কাজ করবেন madhyamik pass হলেও কিন্তু অসুবিধা নেই, কিন্তু কাজ করার মতো মানসিকতা চাই এবং কাজের ছেলেরা কিন্তু আসবেন। অযথা ভাই কেউ কিছু মানে এ করবেন না, ঠিক আছে। এবং ট্রেনিং ফ্রিতে দেবে কোম্পানির তরফ থেকে, কিন্তু ট্রেনিং ফ্রিতে দেওয়া হবে। সমস্ত প্রশিক্ষণ কিন্তু আপনাকে লাইভ একদম দেখিয়ে দিয়ে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। একটা ক্যান্ডিডেট লাগাচ্ছে, আপনি সঙ্গে গেলেন, সঙ্গে গিয়ে দেখে নিলেন, ঠিক আছে। সঙ্গে গিয়ে দেখে নেবেন যে আপনি কিভাবে কি লাগাচ্ছে না লাগাচ্ছে এবং কিভাবে কি সিস্টেম রয়েছে সেটা পুরোপুরি আপনি দেখে নিলেন, শিখে গেলেন, তারপরে কিন্তু আপনি কাজ স্টার্ট করবেন, ঠিক আছে। এবার আসি যে আপনি যে প্রত্যেকটা Mitar যে লাগাবেন, পার Mitar পিছু কিন্তু আপনাকে ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ টাকা কিন্তু কোম্পানি থেকে দেবে। এই পেমেন্টগুলো কিন্তু সপ্তাহে হয়ে থাকে এবং মাসে হয়ে থাকে, ঠিক আছে। সপ্তাহে পেমেন্ট হয়ে থাকে, মাসে পেমেন্ট হয়ে থাকে। এবং যিনি আপনাকে গাইড করবেন বা যিনি আপনাকে দেখভাল করবেন বা যিনি যার কাছ থেকে আপনি ট্রেনিং নেবেন তার কাছেও বিস্তারিত তথ্যটা আপনি জেনে নেবেন। যেহেতু কাজ আপনি তাদের কাছে করবেন, কাজ আমাদের কাছে না বা আমার কাছে নাই, ঠিক আছে। বাকি জিনিসটা আপনারা তার কাছে জেনে নেবেন। আমি শুধু ইন্ট্রোডাকশানগুলো আপনাকে একটু বোঝার জন্য সামথিং একটু নলেজগুলো দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে। এবার আসি যে আপনি কতগুলো করে লাগাতে পারবেন। আপনাকে কিন্তু কুড়িটা করে দেওয়া হবে, ঠিক আছে। পনেরো থেকে কুড়িটা, কেউ কুড়িটা লাগান, কেউ পঁচিশটা লাগান, সেটা তার উপর ডিপেন্ড করবে। কেউ পনেরোটাও লাগান, ঠিক আছে। আবার কেউ আছে দশটা, মানে প্রথম প্রথম একটু কম নেবেন, ঠিক আছে, কারণ আপনার লাগাতে একটু সময় লাগবে। তারপর আস্তে আস্তে আপনার কিন্তু এক্সপিরিয়েন্সের মধ্যে এসে যাবে, তখন কিন্তু আপনি লাগাতে পারবেন। এবার রুমের জন্য, থাকার জন্য যারা দূরের ক্যান্ডিডেট যদি করেন, ঠিক আছে, তারা কিন্তু রুম ফ্রিতে পাবেন, রুম ফ্রিতে পাবেন, কোম্পানির তরফ থেকে রুম দেওয়া হবে। এবার যে ইলেকট্রিক অফিসের মধ্যে আপনি কাজ করবেন, এবার আসি যে কত কিলোমিটারের মধ্যে আপনাকে কাজটা করতে হবে। কাজ হচ্ছে আপনি যে ইলেকট্রিক অফিসের আন্ডারে কাজটা করছেন তার যে কাভারেজ এরিয়া রয়েছে, ঠিক আছে, তার তো একটা নির্দিষ্ট একটা কভারেজ এরিয়া রয়েছে, সে কুড়ি কিলোমিটার হোক বা চল্লিশ কিলোমিটার হোক, যাই হোক, তার যতটুকু এরিয়া রয়েছে সেই এরিয়া অনুযায়ী কিন্তু কাজ করাবে আপনাকে, ঠিক আছে। এবং প্রত্যেকটা লিস্ট কিন্তু আপনাকে দিয়ে দেবে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনি কাজ করবেন। আচ্ছা, আপনি যা কাজ করলেন বা যতগুলো Mitar কিন্তু আপনি লাগালেন বা এক্সচেঞ্জ করলেন, সমস্ত কিছু একটা নোট ডাউন করে রাখবেন। আপনি একটা ডায়েরি রাখবেন, সেখানে নোট ডাউন করে রাখবেন, যদি আপনার প্রবলেম যাতে না হয়, ঠিক আছে। আমরা কিন্তু পুরোপুরি কোম্পানির তরফ থেকে কিন্তু হেল্প করবো আপনাকে, এবং আপনি কিন্তু আমাকেও সরাসরি জানাতে পারেন। আপনি পার ডে একটা হিসাব দেবেন, ঠিক আছে। আপনি পার ডে পাঁচটা লাগান, চাই দুটো লাগান, সেটা আপনি যা কাজ করলেন, বা পনেরোটা লাগান, কুড়িটা লাগান, আপনি যতগুলো কাজ করলেন আপনি একটা খাতায় লিখে রাখবেন এবং সেই আপডেটটা আপনি আমাকেও দিতে পারেন বা আপনি আপনাকে দেবেন, ঠিক আছে। কারণটা বলে দিই, কারণ আপনি যে আমাকে আপডেটটা দিলেন যে আপনি কতগুলো Mitar লাগালেন বা তার ডিটেলসটা যে আমাকে পাঠালেন, আপনার যখন পেমেন্ট হবে, ঠিক আছে, পেমেন্ট হওয়ার সময় যদি কোনো রকমের প্রবলেম হয় তাহলে কিন্তু আমি হেল্প করতে পারবো বা আমার কোম্পানি হেল্প করতে পারবে, ঠিক আছে। তো যাক, আমি হেল্প করতে পারবো যে আপনি দশটা, ধরুন সারা সপ্তাহ মিলে পঞ্চাশটা Mitar লাগিয়েছেন, আমি দশটা করে ধরছি, পাঁচ দিনে পঞ্চাশটা লাগিয়েছেন। তো যাই হোক, আপনি পঞ্চাশটা যে Mitar লাগিয়েছেন সারা সপ্তাহ ধরে, তো পাঁচ দিন কাজ করেছেন, বাকি দিনটা ছেড়ে দিলাম, ঠিক আছে। আপনি ট্রেনিং এটা ওটা কাজ করেছেন, করে আপনার সময়টা লেগেছে, আপনি সেখানে বাদ চলে দিলাম, বাদ দিয়ে দিলাম। তো যাক, ওই যে সাত দিন যে কাজ, পাঁচ দিন যে কাজ করলেন, দুদিন ট্রেনিংয়ে চলে গেল, আর আপনি তা একদিন রেস্ট নিলেন, একদিন ট্রেনিং করলেন দুদিন, তিন দিনের মাথায় কাজ স্টার্ট করলেন, পাঁচ দিন কাজ করলেন, পাঁচ দিনে পঞ্চাশটা করেছেন। সেই পঞ্চাশটা নোট ডাউন কিন্তু আপনার কাছে রাখবেন এবং আমাকে পাঠাবেন যে আপনি পঞ্চাশটা কাজ করেছেন। তাহলে আপনার পেমেন্টের সময় কিন্তু সেই সমস্ত ডিটেলসগুলো আমি কিন্তু ওদের কাছে পাঠাতে পারবো যে এই ক্যান্ডিডেট এত ডেটে, এই ডেটে এতগুলো এই এই মানুষের মিটারগুলো এক্সচেঞ্জ করছে, যাতে আপনার সাথে ওই কোম্পানি মানে যার কাজ, যার আন্ডারে আপনি কাজ করবেন, যাতে আপনার সাথে কোনো রকমের সমস্যায় সম্মুখীন না হতে হয়, যে আপনার পেমেন্ট প্রুফ নেই, যাতে না প্রবলেম হয়। আমি আপনাকে পুরোপুরি হেল্প করবো এবং আপনি যে ডেটাটা পাঠাবেন সেই ডেটা কিন্তু ওদের কাছে আগাম পাঠিয়ে দেবো আমি। তাহলে আগাম পাঠিয়ে দিলে কী হবে, যাতে ওরা কিন্তু আপনার সাথে এই ধরনের কাজগুলো যাতে না করতে পারে। তাহলে পুরোপুরি আপনি সিকিউর, আপনি যা কাজ করলেন সেই কাজের ওপরে কিন্তু আপনি পুরোপুরি পেমেন্টটা কিন্তু যাতে আপনার সমস্যা নয় সেটা কিন্তু হেল্প করবো। এবং ওই যে বিষয়টা যে আমি আপনাকে যে হেল্প করব এবং আপনার যাতে পুরোপুরি করে, আপনি যেহেতু আমার চ্যানেল থেকে ভিডিও দেখে আসছেন, ঠিক আছে, সেই জন্য কিন্তু আমি এই আমার চ্যানেলের তরফ থেকে কিন্তু এটা ক্যান্ডিডেটের জন্য মানে অফার বলতে পারেন, ঠিক আছে, এটা আমার দিক থেকে কিন্তু আমি হেল্প করব, ঠিক আছে। এবার যদি বলেন কোনো ক্যান্ডিডেট যে দাদা ওর জন্য কি আপনাকে কোনো পারিশ্রমিক দিতে হবে, না, এর জন্য আপনাকে কোনো পারিশ্রমিক কিছু দিতে হবে না, ঠিক আছে। তো এর জন্য কোনো কিছু পারিশ্রমিক দিতে হবে না, এটা কিন্তু আমরা হেল্প করব যাতে ক্যান্ডিডেটের ফিডব্যাকগুলো আমরা কিন্তু নেব, ঠিক আছে। ক্যান্ডিডেটের ফিডব্যাকগুলো, যে ক্যান্ডিডেট কটা কী কাজ করছে এবং ঠিকঠাক কাজের সমস্যা, কেন যেহেতু আগের রিক্রুটমেন্টের প্রবলেমটা হয়েছে, ক্যান্ডিডেটটা সমস্যা করেছে, ঠিক আছে। তো যাক, আমরা কিন্তু আরও যাতে রিক্রুটমেন্টটা আনতে পারি বা আরও অন্য ডিস্ট্রিক্টে যাতে চালু করতে পারি, সেই জন্য কিন্তু এই রিভিউটা আমি নিতে চাইছি, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমি এই রিভিউটা নিতে চাইছি এবং ক্যান্ডিডেটকে পুরোপুরি হেল্প করবো, পুরোপুরি গাইড করবো যাতে অন্য ডিস্ট্রিক্টে তাদেরকে করতে, এবং এদের না পেমেন্ট নেই না কোনো কিছু সমস্যা হয়। এবং যারা অন্য জেলা থেকে যারা আবেদন করতে চাইছেন অন্য এ থেকে, তাদের কিন্তু যখন নিজের এলাকায় বা নিজের ডিস্ট্রিক্টে যখন চালু হবে তাদেরকে কিন্তু আমরা ট্রান্সফার করে দেবো, ঠিক আছে। এই ছিল মূল বিষয়, টোটাল ইন্ট্রোডাকশানটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আসি যে আপনি কোম্পানির তরফ থেকে গাড়ি বা বাইক বা কিছু দেবে না, কোম্পানি কিন্তু আপনাকে কোনো কিছু দেবে না, ঠিক আছে। আপনি কিভাবে কি করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। এবার আসি যে আপনার সাথে কি কোনো কিছু লোক দেবে, তো যদি বড় Mitar হয়ে থাকে, বড় মিটারের রেট কিন্তু বেশি থাকে, ঠিক আছে। যদি ছোট Mitar হয়ে থাকে তাহলে কিন্তু সেইখানে আপনাকে কোনো রকমের লোক দেবে না। এটা হচ্ছে সিস্টেম যেখানে আমরা আগেরবার রিকমেন্ড করেছিলাম এবং যখন আপনি কাজ করবেন সেটা কিন্তু প্রসিডিওরটা পুরোপুরি ওখান থেকে জেনে যাবেন বা ট্রেনিংয়ে কিন্তু আপনি জেনে যাবেন, ঠিক আছে। মূল বিষয় টোটাল ইন্ট্রোডাকশানটা আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে।
আর পেমেন্টের বিষয়টা, মানে Mitar যে আমরা লাগানো ফর্টি ফাইভ, মানে একটা যদি আপনি Mitar লাগান তাহলে পঁয়তাল্লিশ টাকা আপনি পাবেন, এবং সেই হিসাবে ক্যালকুলেশন করে যদি দশটা যদি করেন তাহলে আপনার কত টাকা আসতে পারে, ঠিক আছে। পঞ্চাশ টাকা করে যদি গড়ে ধরেন তাহলে পাঁচশো টাকার কাছাকাছি, যেহেতু পঁয়তাল্লিশ টাকা করে থাকছে, ঠিক আছে। তো যাক, পাঁচশো টাকার কাছাকাছি কিন্তু আপনার কাজে হয়ে যাবে। এবার আপনার উপর ডিপেন্ড করে আপনি কতগুলো লাগাবেন সেই হিসাবে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন, ঠিক আছে। এই ছিল মূল বিষয়, টোটাল ইন্ট্রোডাকশান তুলে ধরলাম। এবং ফালতু কিন্তু অযথা লোক ক্যান্ডিডেট যাদেরকে ফ্রি কস্টে কিন্তু দিয়েছিলাম, অযথা কিছু ক্যান্ডিডেটদের জন্য কিন্তু আমরা এবারে সিস্টেম রেখেছি, একটি application charge one ninety nine rupees রেখেছি। ভিডিও ডিসক্রিপশান বক্সে ফর্ম দেওয়া থাকবে, সেই ফর্মটা ফিল আপ করে দেবেন, যাতে ওই সমস্ত ক্যান্ডিডেটরা যাতে না আর আবেদন করে বা ওই সমস্ত ফালতু ক্যান্ডিডেট যারা মানে সত্য মিথ্যা যাচাই করতে আসে বা অযথা যারা ডিস্টার্ব করতে আসে তারা যাতে না এখানে এসে সেই সমস্যার সম্মুখীন হতে পারে। এবং বেকার ছেলেমেয়ে যারা রয়েছে, ঠিক আছে, তাদের পেটের ভাত যাতে না বন্ধ করতে পারে। অনেক বেকার ছেলেমেয়ে কাজ পাচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হচ্ছে বা প্রতারণা হচ্ছে। এবার আসি যারা অন্য কাজের ক্ষেত্রে আমাদের কাছে ফর্ম ফিল আপ করে রেখেছেন, ঠিক আছে, তো তারা কিন্তু কাজগুলো করতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটকে কিন্তু তিনবার করে চান্স দিই, তারপরে কিন্তু আর দিই না। কারণ একটা কোম্পানি আপনার কাছে খারাপ হতে পারে, একটা কোম্পানি খারাপ হতে পারে, দুটো কোম্পানি খারাপ হতে পারে, তিনটে কোম্পানির মাথায় কিন্তু আমরা এটা বুঝি ক্যান্ডিডেটটাই খারাপ আছে। সেই জন্য কিন্তু আমরা তিনটে ক্যান্ডিডেটকে কিন্তু এই সুযোগগুলো দিই। যারা আগে ফর্ম ফিল আপ করে রেখেছেন, অন্য কোম্পানিতে কোনো কারণবশত আপনাদের ভালো লাগেনি বা আপনাদের কাজটা পছন্দ হয়নি বা কাজে গিয়েছেন কোনো সমস্যা হয়েছে, সে সমস্ত ক্যান্ডিডেটরা ডাইরেক্ট কিন্তু তাদেরকে আবেদন করতে পারবেন কোনো রকমের অ্যাপ্লিকেশান চার্জেস ছাড়াই। এবং যারা অন্য জায়গায় কাজ করেছেন, ঠিক আছে, ফর্টি ফাইভ ডেজ, তারা কিন্তু ডাইরেক্ট আবেদন করতে পারবেন কোনো রকম অ্যাপ্লিকেশান চার্জেস ছাড়াই, যদি তারা কাজটা করতে চান। এছাড়া আদার্স যারা রয়েছেন আর কি, তাদেরকে কিন্তু ফর্মটা ফিল আপ করে জমা করে দেন, বাকিটা কিন্তু আপনাকে অফিস থেকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে। মূল বিষয় টোটাল ইন্ট্রোডাকশান, কোনো রকমের কোনো কিছু তথ্য গোপন রাখলাম না। যারা চাইবেন যে আগের ভিডিওটা দেখতে, দেখে নিতে পারেন, চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি চেষ্টা করবো ভিডিও লিঙ্কটা দিয়ে দেওয়া, এবং ভিডিওতে যে থাম্বনেলটা ইউজ করা হয়েছে সেই থাম্বনেলটা কিন্তু সাইটে আমরা দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি আর কি, প্রচুরবার রিকমেন্ড করেছি, ঠিক আছে। তো সেই সেই ভিডিওগুলো আমরা দেখে নিতে পারেন এবং তিন মাস পিছনে চলে গেলে আমরা ভিডিওগুলো পেয়ে যাবেন, পুরোনো ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল মূল বিষয়, টোটাল ইন্ট্রোডাকশান তুলে ধরলাম স্টেপ বাই স্টেপ। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপনি নিয়ে। এবং যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন, ভিডিওটি একটি লাইক করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার পরিচিত লোকের কাছে। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।